পারিবারিক কলহের জেরে ছেলের হাতে খুন হতে হলো পিতার। মৃত ব্যক্তির নাম প্রভাত চন্দ্র শুক্ল দাস, বয়স সাতান্ন বছর। ঘটনা উদয়পুর মহকুমার খিলপাড়া ভাঙারপাড় এলাকায়। ঘাতক পুত্রের নাম দেবাশিস চন্দ্র শুক্ল দাস। অভিযুক্তকে গ্রেপ্তার করতে জোর চেষ্টা চালাচ্ছে পুলিশ। ছেলের হাতে খুন পিতা। মৃত ব্যক্তির নাম প্রভাত চন্দ্র শুক্ল দাস, বয়স সাতান্ন বছর। ঘটনা শনিবার রাতে উদয়পুর খিলপাড়া ভাঙারপাড় এলাকায়। ঘাতক পুত্রের নাম দেবাশিস চন্দ্র শুক্ল দাস, বয়স আঠাশ বছর, পেশায় রাজমিস্ত্রি, সে অবিবাহিত। বড় ভাই আশিস চন্দ্র শুক্ল দাস এই এলাকার এক দাদুর জায়গাতে বাড়ি করে থাকে। একটি অবিবাহিত বোন কাকার বাড়িতে থাকে। প্রভাতবাবুর স্ত্রী এক বছর আগেই মারা গেছেন। ঘটনার সময় বাড়িতে কেউ ছিল না। বাড়িতে একাকিত্বের সুযোগ নিয়ে পারিবারিক ঝামেলাকে কেন্দ্র করে ধারালো অস্ত্র দিয়ে পিতাকে আঘাত করে খুন করে দেবাশিস। ঘটনায় চাঞ্চল্য এবং শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। অভিযুক্ত পলাতক। খবর পেয়ে রাধাকিশোরপুর থানার ওসি সুনীল দাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে ঘটনার তদন্ত করছেন। ময়না তদন্তের জন্য মৃতদেহটিকে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। রবিবার মৃতদেহটিকে ময়না তদন্ত করে পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হবে বলে পুলিশ জানায়। এদিকে মৃত ব্যক্তির বড় ছেলে জানান, তার ছোট ভাই খুন করে তাকে মোবাইল ফোন করে নিজেই ঘটনাটি জানিয়েছেন। অভিযুক্ত পাষণ্ড ছেলেকে গ্রেপ্তার করতে চেষ্টা চালাচ্ছে পুলিশ।
হ্যাঁ তো সবসময় তান করতো, মানে হ্যাঁ ওই তো দুদিন পরে ভালো থাকতো, দুদিন পরে ঝগড়া করতো। এরপরে তো আজকে তো আমি দেখছি না, বাড়িতে আসলাম, হে বাড়িতে থাকি সবসময়। তো এরপরে আয়া সেরা মানে হে ফোন করছে প্রথম, ফোন করো নাই তো হ্যাঁ কইছে হ্যার কাছে বদ্দা তুই আয়স না, আমারও তো বাপে মারছে। এ কথা কইতে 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 কানতে কানতে রাস্তা দিচ্ছে। এরপর কাঁদতে গেছে, এরপরে হ্যাঁ জানা আইসে এ দূর পর্যন্ত আইসে। এরপরে হ্যার কাছে আবার ফোন করছে, আমি তো বাবার গাই দিয়ে মেরে লিছি। এবার এ কথা কইতে দিলে আমরা দৌড়াই আয়া দিই হ্যাঁ কইরা রইছে দিকে।
কি নাম আপনার হের?
এ তো দেবাশিস চন্দ্র শুক্লদাস, এমনি রাজমিস্ত্রি কাজ টাজ করে।
কি করে এমনি?
আমার বাবা, আমি হলাম বড় ছেলে রে।
কিভাবে? আপনার নাম?
আমার নাম আশিস চন্দ্র শুক্ল দাস।
কি হয়েছে আজকে ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে আমি ঘুমিয়ে আসছিলাম আর নয়টা সাড়ে আটটার দিকে বাড়িতে আসি। আওয়ানোর পরে আমি ভাত খাইয়া ঘুমিয়ে রয়েছি।
না না বাইন্দে ছিলা রোকেট চালাম কি?
তো বাবু আর ভাইয়ের ঝগড়া লাগছে বলে আমার ফোন করে গেছে, তো আমার বাবা আমার সাথে ঝগড়া লাগছে। আমি কইছি তুই কথা কইস না, আমি কাজা করিস না বাবুর লগে, আমি কথা কম পরে। তাহলে কইতাছে ঠিক আছে, আর কিছু কইছে না। কত পরে বাবা আমার মারতে আছে, আমি বাবুরে গাই দিছি।
আপনি এই বাড়িতে থাকেন না?
না,
আপনি কতদিন ধরে ও, থাকেন ভাড়া?
বাড়া না, আমি আমার দাদুর জায়গাতে থাকি আর কি।
বারানাস আমার আমার শাশুড়ি
আচ্ছা, কতদিন?
আমি আজকে দুই বছর হয়েছে,
শাশুড়ি থাকতে আমরা গেছি গা,
ও মানে আপনি দুই বছর ধরে।
মানে মা থাকতে
ও।
মা থাকতে শাশুড়ি থাকতে আমরা গেছি গা।
মা থাকতে ওই তো
কোন জায়গাতে থাকেন?
কই দাঁড়াবো।
সামনে শীতলা মন্দিরে উল্টা দিকে।
আমরা উদ্য রাত্র অনুমান এগারোটা বিশ মিনিটের সময় আমাদের আরকবর থানাতে একটা টেলিফোন যায় যে এখানে বাঙ্গারপাড়, খিলপাড়া বাঙ্গারপাড়ে যে একজন ছেলে তার বাবাকে মানে স্টেপ করেছে, ছুরি দিয়ে আঘাত করেছে। যে লোকটিকে আঘাত করেছে তার নাম হলো প্রভাতচন্দ্র শুক্ল দাস, ওনার বয়স হলো ফিফটি সেভেন। ওনার বাবার নাম হলো অশ্বিনী কুমার শুক্ল দাস, বাড়ি খিলপাড়া ভাঙ্গারপাড়। তো ওনার ছেলেই ওনাকে ছুরি দিয়ে গায়ে দিয়েছেন। যে ছেলে ওনাকে গায়ে দিয়েছেন ওনার নাম হলো দেবাশিস চন্দ্র শুক্ল দাস এবং ওই আঘাতের ফলে উনি স্পটেই ওনার ইয়ে হয় মারা যান। গুরুতর রক্তাক্ত রক্তাক্ত জখমপ্রাপ্ত হয়ে তিনি তার বাড়ির উঠানে তিনি মারা যান। এবং ঘটনার পর যে ওনার ছেলে যিনি একিউজ দেবাশিস চন্দ্র শুক্ল দাস পালিয়ে যায়। তো আমরা এখানে এসেছি, আমরা তদন্ত স্টার্ট করেছি এবং সেখানে আমরা কমপ্লেনও নিয়েছি এবং প্রাথমিক ইনভেস্টিগেশন চলছে এবং আমরা খোঁজাখুঁজি করছি, বিভিন্ন জায়গাতে তল্লাশি করছি এবং সোর্স এঙ্গেজ করেছি যে একুশ দেবাশিস চন্দ্র শুক্ল দাসকে অ্যারেস্ট করার জন্য।
আচ্ছা, ডেড বডি আজকে আগামীকাল পোস্টমর্টম।
আমরা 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 ডেড বডিটা আজকে আমাদের গোমতী জেলা হাসপাতালে সেখানেতে নিয়ে আমরা রাখবো এবং আজকে তো আর অধিকার রয়েছে পোস্টমর্টম হবে না, আগামীকালকে পোস্টমর্টম হওয়ার পর আমরা ডেড বডি রিলিজ করে দেবো।
Thank you.
Udaipur প্রতিনিধির রিপোর্ট, NEWS Bangla.